নেমন্তন্ন। অন্নদাশঙ্কর_রায়। যাচ্ছ কোথা? চাংড়িপোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়ার। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস। এই কে বলি? ক্ষীর কতলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো। আমিও যাই। না মশাই। কেমন লেগেছে? ছড়াটা? ওকে, সবাই ধন্যবাদ তোমাদের।